আপনার কি ঘন ঘন পাতলা পায়খানা বা পেট ফাঁপার মতো সমস্যা হচ্ছে? আজ আমরা জানব Imotil Plus Tablet সম্পর্কে, যেটি একসাথে কাজ করে ডায়রিয়া আর গ্যাস দুটোই দূর করতে। আসুন জেনে নিই এই ওষুধের উপকারিতা, খাওয়ার নিয়ম ও সতর্কতা। Imotil Plus একটি কম্বিনেশন ওষুধ, যাতে আছে Loperamide two mg plus Simethicone one twenty five mg. Loperamide diarrhoea কমাতে সাহায্য করে আর Simethicone পেটে জমে থাকা গ্যাস ভেঙে দেয়, ফলে পেট ফাঁপা কমে যায়। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে তিন থেকে চারবার ভরা পেটে খেতে হয়। ওষুধটির উপকারিতা: এই ট্যাবলেটটি দ্রুত কাজ করে, ফলে বারবার বাথরুমে দৌড়ানোর চাপ কমে যায়। একসঙ্গে গ্যাসজনিত পেট ব্যথা ও অস্বস্তিও কমে যায়। এটি ট্রাভেল ডায়রিয়া বা খাবারজনিত ডায়রিয়ার ক্ষেত্রে খুবই উপকারী। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া: সব ওষুধের মতো এই ওষুধটিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা, পেট ফাঁপা, কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জি বা চামড়ায় র্যাশ হতে পারে। দুই বছরের নিচে শিশুদের জন্য ওষুধটি নির্দেশিত নয়। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের জন্য ওষুধটি সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, Imotil Plus একটি কার্যকর ওষুধ, তবে নিজের ইচ্ছা মতো নয়, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।